প্রতিদিন আপনাকে মসজিদ ঝাড়ু দিতে হবে ভালো করে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, মসজিদ ঝাড়ু দিব।
আপনাকে মাসে একবার ছুটি দেওয়া হবে, তাও এক বেলা।
আজকে যাই হোক ইমাম সাহেব আসবে, আমাদের কতগুলো শর্ত আছে, শর্ত যদি সে মানে তার চাকরিটা দেওয়া হবে, ঠিক আছে? কি ব্যাপার সেক্রেটারি সাহেব, এখন তো ইমাম সাহেব আসলো না?
আরে সভাপতি সাহেব, চিন্তা করেন না, আয়া পড়বো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আর ইমাম সাহেব আসছেন? আপনার জন্যই তো আমরা বসে আছি। বসেন বসেন।
সভাপতি সাহেব, আমার আবার একটু তাড়া আছে, অফিসে যাইতে হইব। এখন তাইলে আপনি শুরু করেন।
আমারও তো সময় কম, আমারও তো অফিসে যেতে হবে। যাই হোক, ইমাম সাহেব যখন এসে পড়েছে তাহলে শুরু করা যাক।
সভাপতি সাহেব, আসলে চাকরিটা আমার খুব দরকার, আমি চাকরিটা করতে যাচ্ছি, দেখুন তো কিছু করা যায় কিনা।
এই জন্যই তো আপনাকে ডেকেছি, দেখি চাকরিটা দেওয়া যায় কি না।
হুজুর, আমাদের এখানে চাকরি করতে হইলে আপনার কিছু শর্ত মাইনা চলতে হইব।
আমি সেই কথাই বলছিলাম, আমাদের এখানে চাকরি করতে হলে আমাদেরও কিছু শর্ত মেনে চলতে হবে।
হ্যাঁ, আমাদের কথা মতো যদি আপনি চলতে পারেন, শর্তগুলা মানতে পারেন, তাইলে আপনার চাকরিটা হবে, না হলে হবে না।
ঠিক আছে, আমার যেহেতু চাকরিটা দরকার, আপনাদের শর্ত তো আমাকে মানতেই হবে। বলুন তাহলে আপনার কি কি শর্ত?
যেহেতু আমি মসজিদের সেক্রেটারি, তাহলে আমি বিষয়টা বলে ফেলি।
হ্যাঁ সেক্রেটারি সাহেব, আপনি ইমাম সাহেবকে বুঝিয়ে দিন।
ঠিক আছে, তাহলে আর দেরি করে লাভ কি। প্রথম শর্ত হচ্ছে মসজিদে 5 ওয়াক্ত আজান দিতে হবে,
হ্যাঁ, বুঝতে পেরেছি, আমার কোনো সমস্যা নেই পাঁচ ওয়াক্ত আজান দিতে। তারপরে বলুন।
তারপরে 5 ওয়াক্ত সালাত পড়াতে হবে।
তা তো পড়াতে হবে, পড়াবো না কেন, অবশ্যই পড়াবো।
প্রতিদিন আপনাকে মসজিদ ঝাড়ু দিতে হবে ভালো করে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, মসজিদ ঝাড়ু দিব।
আপনাকে মাসে একবার ছুটি দেওয়া হবে, তাও এক বেলা।
ঠিক আছে, সেটাও কোনো সমস্যা নেই।
ফজরের নামাজের পরে বাড়ি বাড়ি গিয়ে পোলাপান ডাইকা নিয়ে আইসা তাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে।
ঠিক আছে, আমি সেটাও করতে পারবো।
আপনাকে 3 মাস পরে পরে বেতন দেয়া হবে, তাও প্রথম 1 মাসের বেতন দেয়া হবে, 2 মাসের বেতন বকেয়া থাকবে।
সেটাও আমি মেনে নিলাম, কোনো সমস্যা নেই।
মসজিদের উন্নয়নের জন্য আপনাকে বাড়ি বাড়ি গিয়ে কিছু চাল কিছু টাকা সংগ্রহ করতে হইব।
ঠিক আছে, আমি সেটাও করব, কিন্তু আপনারা যে একটা দায়িত্ববাদ ফেলে গেলেন।
হ্যাঁ, সেটা কি দায়িত্ব বলুন, হয়তো আমাদের সেটা মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, বলে ফেলুন। আমার তো এমনটাই মনে হচ্ছে আমরা কোনো একটা দায়িত্ব ফেলে গেছি মনে হয়।
এই জন্যই তো হুজুর আপনাকে বেশি ভালো লাগছে। তাহলে বলুন কোন দায়িত্বটা বাদ পড়ল?
আপনারা আমাকে বলেছেন পাঁচ ওয়াক্ত মসজিদে এসে আজান দিতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত পড়াতে হবে, এলাকার ছেলেদের ধরে এনে কোরআন শিক্ষা দিতে হবে, বাড়িতে বাড়িতে গিয়ে টাকা পয়সা চাল কালেকশন করতে হবে। কোনো সমস্যা নেই, আমি পারবো। তবে আপনারা আমাকে একটা দায়িত্ব দিতে ভুলে গেছেন, সেটা হচ্ছে একামত দেওয়া।
কি বলেন হুজুর, এটা আপনাকে করতে হবে কেন?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, আপনাদের কিছুই করতে হবে না। আপনারা শুধু বাসায় বসে বসে খাবেন, আর সবগুলো কাজ আমিই করব।
ঠিক আছে, এটা আপনি ভালোই বলছেন। যেহেতু আপনি দায়িত্বটা নিতে চান, এ কামড়টা আপনিই দিয়েন।
আমি যেহেতু আপনাদের সব শর্ত মানতে রাজি হয়েছি, তাহলে আমার একটা শর্ত আপনাদেরকে মানতে হবে।
ঠিক আছে, বলুন দেখি আপনি কি শর্ত।
হ্যাঁ বলুন ইমাম সাহেব, আপনার কি শর্ত? আমরা শর্ত মানার চেষ্টা করব।
আমার খাবারটা তো আপনাদের এখান থেকে আসবে। আমার খাবারটা যার বাসা থেকে আসুক, তার ইনকামটা যেন হালাল হয়।
হুজুর তো মহা মুশকিলে ফেলে দিলেন। আমি মসজিদের সভাপতি, আমার নানান ফান্ড আছে, সেই ফান্ডের থেকে টাকা পয়সা আসে, হালাল হারাম সব মিলেই তো আসে, আমি তো খাওয়াতে পারবো না। তাহলে সেক্রেটারি সাহেব খান।
সভাপতি সাহেব, আমি এমনি অনেক পাপ করছি বা পাপ করতে আছি, আমি অনেক সুদ ঘুষ খাই, হুজুরের আবার আমি খাওয়াই আমি কোনো পাপ টাপ করতে পারব না।
আসল কথা কি ইমাম সাহেব, আমাদের মাফ করে দিয়েন। আমাদের মসজিদের কমিটিতে যারা আছে, যারা টাকা পয়সা মেরে খায়, তাদের কারো টাকা পয়সা হালাল না। যাই হোক, আপনি নিজেই রান্না করে খান।
শুনুন, আমার এই মসজিদে চাকরি করা সম্ভব না, আপনারা বরং অন্য কাউকে দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।